তোমার তিন নম্বর অপরাধ, তুমি কারো বাড়ির ভিতরে বিনা অনুমতিতে প্রবেশ করছো। অনুমতি ছাড়া কারো বাড়িতে কি করছো? প্রবেশ করছো। অথচ আল্লাহ তাআলা নিজেই ব্যাপারে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ভালো করে কান পরিষ্কার করে মনের কান দিয়ে শোনো, আমলের নিয়তে শোনো, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, কোন মানুষের বাড়িতে প্রবেশ করবা না ততক্ষণ পর্যন্ত, হাত্তা ততক্ষণ পর্যন্ত কারো বাড়ির ভিতরে তুমি প্রবেশ করতে পারবা না যতক্ষণ না পর্যন্ত তাস্তা নিসু ওয়াতু সাল্লিমু, যতক্ষণ পর্যন্ত তুমি তাকে সালাম দিবা, তার কাছ থেকে অনুমতি না নিবা, ততক্ষণ পর্যন্ত কারো বাড়িতে তুমি প্রবেশ করতে পারবা না। কথা বুঝেন নাই? কারো বাড়িতে প্রবেশ করতে হলে কাজ করতে হবে দুইটা। কয়টা? কয়টা কাজ? কারো বাড়িতে যদি প্রবেশ করতে হয় দুইটা কাজ করতে হবে। এক নম্বরে সালাম দেওয়া, কি দেওয়া? দুই নম্বরে অনুমতি নেওয়া। এখন আমাদের চরিত্রটা হয়ে গেছে যখন তখন যার তার বাড়িতে ঢুকে যাই, সালাম তো দেই না, দেই না, ডাকও দেই না। বাড়িতে ঢুকে গেলাম, কাউরে না পাইলে দরজাটা ঠেলা দেয়, কেউ আসেনি। জানালা একটু চিপা ফুডা ফাড়ি থাকলে, একটু ফাঁকা ফুকা থাকলে এমনি চায় দেয় ভিতরে কেউ আসেনি। করি কি করি না? হ্যাঁ, অত সেই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শক্ত হুঁশিয়ারি হলো, কোনো ব্যক্তি যদি কারো বাড়ির দরজার চিপা দিয়া, জানালার ফাঁকা দিয়া কোনো ব্যক্তি তাকায়, বাড়িওয়ালা যদি তাকে ধইরা তার চক্ষু উঠায় দেয়, এটা বাড়িওয়ালার জন্য হালাল। এটা বাড়িওয়ালার জন্য কি হালাল। অপর বর্ণনা এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কোনো ব্যক্তি যদি কারো বাড়ির চিপা দিয়ে, জানালা বা দরজার যেই কোনো ফাঁকা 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 জায়গা দিয়ে তাকায়, বাড়িওয়ালা যদি দূর থেকে পাথর নিক্ষেপ করে তার চক্ষু কানা করে দেয়, এটা বাড়িওয়ালার জন্য হালাল, জায়েজ আছে, এটা বাড়িওয়ালা উত্তম কাজ করছে। তার মানে কথা হলো, কোনো ব্যক্তি যদি কারো বাড়ির চিপা দিয়ে, কারো বাড়ির একেবারে দরজা বলেন, গেট বলেন, জানালা বলেন, যে কোনো ছিদ্র দিয়ে তাকায়, তাহলে বাড়িওয়ালা যেন তাকে ধরে তার চক্ষু উপড়ে ফেলে। এত কষ্ট করে ঘর বানাইছে বেটা, তুমি ফুটা দিয়ে ঘরের ভিতরে তাকানোর জন্য? হ্যাঁ, ঘরের ভিতরেও কি তোমার জন্য মানুষ নিরাপদে থাকতে পারবে না? ঘর কি পাবলিক প্লেস? ঘর হলো নিরাপদের জায়গা, এখানে যে কোনো অবস্থায় মানুষ থাকতে পারে, পারে কি পারে না? ঘরের ভিতরে মা আছে, ঘরের ভিতরে বোন আছে, ঘরের ভিতরে নারী আছে, ঘরের ভিতরে বাহিরে বের হলে সে পর্দা করবে, ঘরের ভিতরে তার কোনো পর্দা নেই। আছে? ঘরের ভিতরে তার পর্দা নাই, যে কোনো পোশাক পরে সে ঘরের ভিতরে থাকতে পারে, যে কোনো অবস্থায় ঘরের ভিতরে নারী পুরুষ থাকতে পারে। তুমি যে বেটা ফুটা দিয়ে ঘরের ভিতরে তাকাইলা, তোমার চক্ষুটা চিরস্থায়ীভাবে তোমাকে কানা করে দেওয়া দরকার। নিকৃষ্টতম অপরাধ এটা। অথচ এখন আমরা করি কি, বাড়ির ভিতরে যাই, অনুমতি তো নেই না নেই না, দু একবার ডাক দিই, না সারে দরজাটা একটু ফাঁকা করে দেখে কেউ আসেনি।
জানালার চিপা দিয়ে একটু তাকায় দেখে কেউ আসেনি। খবরদার, এই নিকৃষ্ট অপরাধ কেউ করবেন না। কারো বাড়িতে যে কোনো প্রয়োজনে হোক, কারো বাড়িতে যখন যাবেন, যদি মুসলমানের সুন্নত পদ্ধতিতে যেতে চান তাহলে বাড়িতে যায় সালাম দেবেন, আসসালামু আলাইকুম, উত্তর নাই, আবার আসসালামু আলাইকুম, আবার উত্তর নাই, আবার আসসালামু আলাইকুম। আল্লাহ রসুল বলে যখন কারো বাড়িতে যাবে সালাম দিবে, উত্তর না পেলে তিনবার সালাম দিবে। তিনবার সালাম দেওয়ার পরেও যদি বাড়ির ভিতর থেকে কোনো রিপ্লাই উত্তর না আসে, আল্লাহর হস্তে তুমি বাড়ি ত্যাগ করে চলে যাও, আবার পরে আসো। যদি সুন্নত পদ্ধতিতে কারো বাড়িতে যেতে হয় তাহলে বাড়িতে যায় কি করবেন? সালাম দিবেন। সালামের উত্তর যদি পাওয়া যায় তাহলে অনুমতি নেবেন, একটু দরকার ছিল বাড়িতে আসতে পারি কিনা। যদি বলে আসো তাহলে আসবেন, যদি বলে আসবে না পরে আসো তাহলে চলে যাবেন, পরে আসবেন। তিনবার সালাম দেওয়ার পরেও যদি কোনো রিপ্লাই উত্তর না আসে তাহলে তুমি তোমার জায়গায় চলে যাও, আবার পরে আসো। এখন হয়তো অনেকে বলবেন, হুজুর আমি যা নিয়ে ঘরে আছি এরপর উত্তর দেয় না, এরকম কথা বলার অনেক পাবলিক আছে। হুজুর আমি জানি ঘরের ভিতরে আছে, এরপর উত্তর দেয় না। উত্তর দেয় না মানে লোকটা এখন চায় না আপনি তার বাড়িতে যান, সে চায় না এই মুহূর্তে আপনি তার বাড়িতে যান, আপনি যাবেন কেন? আর যদি বলেন যে সুন্নত পদ্ধতিতে যাব না এমনিই যাব, তাহলে সালাম না দিলেও কমসে কম ডাক দিতে হবে। কি করতে হবে? চাচা ভাতিজা যা লাগে না কেন নাম ধরে বা যা লাগে সেই সম্পর্কর নাম ধরে ডাক দিবেন। চাচা বাড়িতে আসেন ও? যদি কয় হ আসি, আসতে পারি একটু দরকার ছিল, ঠিক আছে আসো, যাবেন। যদি বলে না এখন না একটু পরে আসো, চলে যাবেন। আর যদি দেখেন যে কোনো উত্তর নাই, আবার ডাক দিবেন, কাকা বাড়িতে আসেন? যদি দেখেন তিনবার, একবার দুইবার তিনবার ডাক দেওয়ার পরেও কোনো সারা শব্দ আসে না, আল্লাহর হস্তে আপনি জায়গা ছেড়ে চলে যান, আর ডাকাডাকির দরকার নাই, আবার একটু পরে আসেন। কথা বুঝেন নাই? এই কাজগুলো আমরা করি কি করি না? আরে অনুমতির খেতায় এখন অনুমতি নিমু, ঠেকা লাগছে নি, দরজা খোলা, বাড়ির গেট নাই, বাউন্ডারি নাই, ফুরুত করে ঢুকে পড়ে। এই বাড়ির ভিতরে যে নারীও আছে, মহিলাও বসবাস করে, মানে বেপর্দা আমাদের জন্য এত খাস বাত হয়ে গেছে, আম বাত হয়ে গেছে যে বাড়ির ভিতরে যে মহিলারা আছে সেই ফিকিরটাও এখন আমার ভিতরে আসে না। যত ঘনিষ্ঠ পুরুষই পরপুরুষই বাড়ির ভিতরে হুট করে ঢুকুক, ঢুকলেই দেখবেন মহিলারা আসলটা টান দেয়, দেয় কি দেয় না? তার মানে এই মহিলা চায় যে আপনি তাকে আসল ছাড়া না দেখেন, আপনি বিনা অনুমতিতে প্রবেশ করে তাকে দেখছেন। কত বড় নিকৃষ্টতম কাজ আপনি করছেন, খবর আছে? এই আপনি যদি আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে নিয়ে রাস্তায় যান, কেউ যদি টান দিয়ে অন্য নিয়ে তারপর একটু দেখতে লয়, ভালো লাগবো আপনার? কথা বুঝেন না? আপনার ভালো লাগবো? কেউ যদি ইচ্ছা করে জোরাজুরি করে আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে, আপনার বোনকে, আপনার অধীনস্থ নারীকে টানাটানি করে হেসরা হেসরি কইরা ওড়না হিজাব সরা একটু দেখতে লয়, আপনার ভাল লাগবে? তা আপনি যে হুটহাট করে একজনের বাড়ির ভিতরে ঢুকে একটু দেখতে লইলেন, বাড়ির বাউন্ডারিটা তার জন্য পর্দার জায়গা ছিল না, সেখানে তো সে হিজাব করে বসে থাকবে না, সেখানে তো সে পর্দা করে বসে থাকবে না। বাড়ির বাউন্ডারিতে তার জন্য উন্মুক্ত, সে কাজ করবে, ঘরোয়া কাজ করবে, বিভিন্ন কাজ করবে। তার যেভাবে যে পোশাক পরলে তার জন্য কাজ করার সুবিধা হয় সে পোশাক পরেই সে কাজ করবে। কিন্তু আপনার মতো বদ খাসলতের পুরুষের জন্য মহিলারা বাড়ি বাড়িতেও নিরাপদে থাকতে পারে না। আপনি যখন তখন বেহায়া নির্লজ্জের মতো কারো বাড়ির ভিতরে ঢুকে যান।